গাইস দেখেন, এই যে আমাদের ফ্লোরিয়া, আর দেখেন কিভাবে মুড়িগুলা খাচ্ছে। হ্যাঁ, মুড়ি খেতে কি পছন্দ লাগে? ওই যে ওই জায়গায় খাবার দেওয়া রাখছে, তারপর খায় না, লিওনে খাচ্ছে। এই যে আপনারা বলবেন কি না, দেখেন এই যে দেখেন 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 দেখেন, এই যে এই যে এই এই তুমি তুমি মুড়ি খাচ্ছ কেন? দেখেন কিভাবে মুড়ি খায়। দেখছেন দেখছেন কিভাবে খায় লাগো। থাক, আমার ব্লগটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।